Hi guys, welcome to my channel and welcome to my another vlog. Guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার এসে পড়লাম আপনাদের বিরক্ত করতে, বা বলতে পারেন আপনাদের বকবক করে জ্বালাতে। যাই হোক গাইস, এই সামনে সরস্বতী পূজা, এই চোদ্দো তারিখে ভ্যালেন্টাইন্স ডেতে সরস্বতী পূজা আর কি। যাই হোক, ফেব্রুয়ারি মাস চোদ্দো তারিখে পুজো, এই ভ্যালেন্টাইন্স ডেতেই পুজো। তো অনেকে পুজো করবে আর অনেকে ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে যাবে পুজোর নাম করে, দুইটা একই দিনে। তো যাই হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের জন্য সুবিধা। ভাবছি এবার রাস্তায় বের হবো, মানে সরস্বতী পুজো শেষ করে একটু রেডিমেডি হয়ে একটু ঘুরতে বেরোবো আর কি। যদি ঘুরতে যাই, রাস্তায় কাপল দেখলে ক্যাপচার করবো, ভিডিও করবো তাদের সাথে নিয়ে, তাদেরকে নিয়ে, হুম যে এক্সপিরিয়েন্স মানে এক্সপিরিয়েন্স কেমন, যে এই মিথ্যা কথা বলে বের হয়, এগুলি নিয়ে ভিডিও করবো ভাবতেছি। ভালোই হবে না কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ধরলে, সে বেসিক্যালি সেই হইব যদি ধরতে পারি। কিন্তু এভাবে ধরতে গেলে, এভাবে জিজ্ঞেস করতে গেলে না জানি আমাকে উদ্যম মধ্যম দিয়ে দেয়, সরি উত্তম মধ্যম। যাই হোক, সরস্বতী পুজো তো অনেক মানে মানে পুজো তো হবে, পুজো তো হবে অর্ধেক বেলা পর্যন্ত মানে হবে, এই যতটুকু লোক মানে সময় দিবে ওই টাইমে হবে পূজা। কমপ্লিট হওয়ার পর রাত্রে তারপর ডান্স থাকে, মানে গান বাজনা থাকে, তো অনেক এনজয়মেন্ট থাকে, সবাই নাচানাচি করে, অনেক কিছু হই হুল্লোড় করা হয়। তারপর রাত্রে আবার খিচুড়ি টিচুড়ি রান্না করে না, তো মানে আমাদের এই এলাকাতেই খিচুড়ি খিচুড়ি রান্না করে, তারপরে একসাথে সবাই চাঁদা উঠায়। তো চাঁদা উঠানোর পর এখানে গান, সাউন্ড বক্স বিভিন্ন আয়োজন করা হয়, তো তো অনেক এনজয়মেন্ট করা হয় আর কি। তো ওই এনজয়মেন্ট অনেক মানে অনেক অসাধারণ অ্যারেঞ্জমেন্ট করা হয়, আপনাদের দেখাবো, সমস্যা নেই, চোদ্দো ফেব্রুয়ারিতে। তারপর তো ভাবতেছি যে এর জন্য কোনো ড্রেস কিনতে হবে কিনা, কারণ পূজা যেহেতু ড্রেস তো কেনা লাগবে, একটু রেডিমেড নিজেকে করতে হবে না, শুধু কি বসে থাকলে হবে না, অবশ্যই নিজেকে রেডি করতে হবে। পুজো তো বছর একবার আসে, বারবার তো আসে না, তাই না গাইস? তাই না গাইস? তাহলে তো একবার পুজোর জন্য তো রেডি করতে হবে নিজেকে। পুজো যেহেতু বছরে একবার হয়তো ভালোভাবে তো মজা করতে হবে, ভালোভাবে এনজয় না করলে হইব না, কারণ বছরে একবার যেহেতু, তার জন্য ড্রেস কিনবো, একটা ড্রেস কিনবো ভাবতেছি, নিজের জন্য সুন্দর একটা ড্রেস কিনবো। আর হচ্ছে মানে এলাকায় পুজো হবে, আমাদের কলেজের ওদিকে ই হবে, অনুষ্ঠান হবে, মানে আমাদের কলেজে বড় চাঁদা তুলে বড় করে একটা সরস্বতী পূজা করা হবে কলেজে। স্টেডিয়াম, সরি স্টেডিয়াম আছে হ্যাঁ স্টেডিয়াম তো নাকি স্টেডিয়াম নাকি একটা, যাই হোক একটা হল আছে অনেক বড়, ঠিক আছে এর নাম জানি কি দিছে, অনেক স্টেডিয়ামের একটা নাম ছিল, নামটা আমার খেয়াল নেই। তো হলটা অনেক বড়, অনেক বড়, পুরো একটা অনেক বড়, অনেক বড়। তো ওই হলের ভিতরে ইয়ে করা হয়, আর পূজা করা হয়, ঠাকুরের মূর্তি আনা হয়, তারপরে যজ্ঞ টজ্ঞ করা হয়, তারপরে পুরোহিত আনা হয়। তো ওইখানে অনেক সুন্দর করে পূজা করা হয় আর কি এই আমাদের কলেজে। তো ওই ভার্সিটিতে যাবো সকাল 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 আগে রেডি হয়ে ভার্সিটিতে যাবো পূজা করার জন্য, তারপর হচ্ছে এখানে পূজা করতে পারি। দেখা যাক, যদি তাড়াতাড়ি করতে পারি তাহলে ভার্সিটিতে যাবো, আর যদি না করতে পারি তাহলে এদিকে পুজো করবো, যেদিকে সুবিধা হয়। কিন্তু ভার্সিটিতে আমি সুন্দর করে গত বছর হয়েছিল, গত বছর আমি যেতে পারিনি কেননা লেট হয়ে গেছিলাম। হুম এই বছর আশা করি লেট করা যাবে না, যদি যাই তো তাড়াতাড়ি যেতে হবো, তাড়াতাড়ি। কারণ পুজো শুরু নটায়, তাহলে আমরা এখান থেকে বেরোতে হবো কয়টায় হিসাব নাই, সাতটা দিয়ে যেতে হবে গিয়ে, মানে সাতটা দিয়ে বেরোতে হবে ঘর থেকে, তাহলে টাইমলি পৌঁছাতে পারবো, এখানে গিয়ে কাজ করতে পারবো আর কি। আর এখানে পুজো বাসায়, তো বাসায় পুজো তো করতেই হবো, তো এখান থেকে এসে এখানে করতে পারবো। আর যদি এখানে না যাই তো এখানে পুজো হবে, পুজো মোট কথা করতেই হবে, মিস নাই। আমার ভালো লাগে সরস্বতী পুজোতে, সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা কলম দেয় না, এই যে একটা কাঠি টাইপের, ওইটা কপালে লাগায় রাখতে হয়। কপালে যদি লেগে থাকে অনেকক্ষণ তার মানে তুমি অনেক দূর পড়ালেখা করতে পারবে, আর যদি না লেগে থাকে তাহলে তোমার বিদ্যা বেশি দিন টিকবো না, এরকম টাইপের একটা ই থাকে, মানে বলে আর কি, যে একটা কলম দেওয়া হয় পুজোর সময়, ওই কলম যদি মাথায় অনেকক্ষণ লেগে থাকতে পারে, মানে ভক্তি করে লাগাইতে হয় মাথায়, যদি লাগাইতে লেগে থাকে অনেকক্ষণ তাহলে বলে তোমার তোমার বিদ্যাবতী হবে, আর যদি না লেগে থাকতে পারে, একটু যদি না লাগে তাহলে তোমার বিদ্যা হবে না। মানে একটা কথার কথা আর কি। যাকে এই নিয়মটা পালন করতে ভালোই লাগে, ওই ওই নিয়মটা সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদের দেখাবো প্রতিটা নিয়ম, প্রতিটা রিচুয়ালস সবই দেখাবো, সাধ্য মতো চেষ্টা করবো দেখানোর, যদি পারি তো ভালোই। অনেক সময় অনেক ভিড় থাকে তো, তো অনেক সময় দূর থেকে দেখানো যায় না ঠিকভাবে, চেষ্টা করবো আপনাদের সব কিছু দেখানোর, আপনারা এনজয় করবেন, ভালো লাগে। আমাদের কথা বলে যে বারো বছর তেরো পার্বণ আর তেরোটা পূজা, তেরোটা পূজার হিসাব তো রাখে না, কিন্তু সরস্বতী পূজার তারপরে বিভিন্ন বড় বড় উৎসবগুলিতে ওগুলিতে ওগুলিতে হিসাব রাখতে ওগুলি আমি চেষ্টা করবো আপনাদের দেওয়ার, আপনারা এন্টারটেনমেন্ট হবেন, আপনারা দেখতে পারবেন। আর আপনারা বিনোদন পেলে তো আমার খুব লাভ না, তাই না? তো দেখা যাক। আর আমি ভাবতেছি একটা ড্রেস কিনবো, আপনাদের দেখাবো কোন কেমন টাইপের ড্রেস কিনবো। বেশি দামি দিয়ে কিনবো না, যাদের পড়বো তো মানে পুজোর দিনে তো একটু সুন্দর চেয়ে কিনবো। আর এখানে এই মার্কেটে নিউ মার্কেট, সবসময় নিউ মার্কেটে যাই, যদি একবার অনেকগুলি মার্কেট করা তাহলে নিউ মার্কেট যাই, যদি নিউ একবার অনেক কিছু না কিনি তাহলে আশেপাশের দোকানে যেয়ে এখান থেকে কিনে নিয়ে আসি। তো সেতু মার্কেট বা রাজধানী মার্কেট যাব, ওইখান থেকে টু পিস বা থ্রি পিস বা কিছু একটা কিনে নিয়ে আসবো পরার জন্য, সরস্বতী পুজো পরার জন্য। অনেক নিউ নিউ কালেকশন বেরিয়েছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস, তো ওগুলি পরবো। আর আপনাদের মনে প্রশ্ন রাখতে পারে যে আমি ঘর থেকে বাইরে কেন আসলাম। সেম কাহিনী, ঘরে মানুষ, তাই আমি সিঁড়ি গোটায়, সরি সিঁড়ি কোটায় সিঁড়ি কোটায়। এখন মানুষের সামনে ভিডিও করলে তো আমার বকবে, তাই তো কিছু করার তাই বাইরে এসে পড়ছি। আমার দুঃখ আমি কাকে বুঝাবো বলেন? আমার দুঃখ একমাত্র আপনারাই বুঝবেন, বুঝলে আর কেউ বুঝবে না। যাক কিছু মনে করেন না, কান্না করে আসলো আসলো না, চেষ্টা করছি কিন্তু চোখে জল আসে না, কী করবো? চোখে এখন আঙুল দিয়ে চোখে জল আনবো? থাক, আমার মনে অনেক কষ্ট, এই কষ্ট আমি কীভাবে বের করবো? চোখে জল শুকায়, চোখে জল এখন আসে না, চোখের জল বলে থাক আমি আর আসবো না, তো এই কুমিরের কান্না খারাপ লাগবে না, তাই আসবো না। মানে একটা মানে কথা আছে না যে কুমিরের কান্না, ওরকম টাইপের। কারণ কুমিরের কান্না তো কুমিরের সময় পানিতে থাকে, তাহলে ওর চোখে পানি পড়লেও যা না পড়লেও যা, একই কথা, একই কথা। ওর চোখ তো পানি পড়ে না, নদীর পানিগুলি এগুলি পড়ে। তো ওগুলি হিসেবে বলা হয় যে কুমিরের কান্না মানে মিথ্যা কান্না। আগে অনেক কাহাবাত পড়তাম, অনেক কথা প্রবাদ বাক্য এগুলি পড়তাম, ওই যে বইয়ে থাকতো না এক এক কথা ওগুলি। এখন অবশ্য পড়া হয় না, আগে পড়তাম অনেক মনোযোগ দিয়ে পড়তাম, আর ওগুলি মাথায় রাখতাম যে এগুলি কোন কথা সময় কোন কথায় বলতে হইব, এগুলো মাথা ভালো লাগতো আমার। এক কথা কথা ওই যে প্রবাদ বাক্যগুলি, বাঘ সরি বাগধারা, বাগধারা বলে, বাগধারা বাগধারা, হ্যাঁ হ্যাঁ নাম ভুলে গেছে, ওগুলি ভালো লাগতো, তো ওগুলি সবচেয়ে বেশি পড়তাম। যাই হোক, এই ছিল আমার প্ল্যানিং। সরস্বতী পূজার প্ল্যানিং কিন্তু আগে থেকে করে রাখতেছি, কারণ পুজোর একদিন আগে তো প্ল্যানিং করলে হবে না, প্ল্যানিং তো কিছুদিন আগে থেকে করতে হবে, যাতে আমার পুজোটা খুব সুন্দরভাবে কাটে না। প্রত্যেক বছর থেকে এবার ডিফারেন্ট ডিফারেন্ট হবে। কেন? কারণ কেননা এবার আমি ভিডিও বানাবো, তাই। যাই হোক, I hope আপনাদের আজকের ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, তার সাথে বাই বাই বাই। আর হ্যাঁ, আমি আবার কালকে আসবো আপনাদের বিরক্ত করার জন্য, রেডি থাকবেন, ঠিক আছে? Bye bye.